হে ভগবান, তোমার কাছে করিনি এমন আশা, সাজানো সংসারে তুমি ভাঙলে ভালোবাসা। তাই আমার এই গান আপনাদেরকে একটু শোনাতে চাই, আমারই লেখা।
ছেলের বিয়ে দিয়ে আমি আনলাম বৌমা ঘরে, ছেলের বিয়ে দিয়ে আমি আনলাম বৌমা ঘরে, সুখে জীবন কাটাবো রে আমার এই সংসারে, সুখে জীবন কাটাবো রে আমার এই সংসারে। নতুন নতুন বৌমায় আমায়, নতুন নতুন বৌমায় আমায় বৌমা সুরে ডাকে, মনটাই আমার জোড়া তোরে শত কাজের ফাঁকে, মনটাই আমার জোড়াই তোরে শত কাজের ফাঁকে। এইভাবে বেশ কিছুদিন আমার সাথে থাকা, খোকায় আমার বিদেশ গেল রান্না করে একা। এইভাবে বেশ কিছুদিন আমার সাথে থাকা, খোকায় আমার বিদেশ গেল রান্না করে একা। খোকার কথা মনে পড়লে, খোকার কথা মনে পড়লে, ও দুই মানুষে কাঁদি। বৌমা খাচ্ছে মাছ মাংস, আমরা সেদ্ধ পক্ষ রাঁধি। বৌমা খাচ্ছে মাছ মাংস, আমরা সেদ্ধ পক্ষ রাঁধি। ঘরের কথা শুনলে লোকে করবে হাসি মজা, ঘরের কথা শুনলে পরে লোকে করবে হাসি মজা। কোন পাপেতে বিধি তুমি দিচ্ছ মোদের সাজা, কোন পাপেতে বিধি তুমি দিচ্ছ মোদের সাজা। 10 মাস 10 দিন খোকা যখন পেটে ছিল, কত কষ্টে দিন কাটিয়েছি সবই ভুলে গেল। 10 মাস 10 দিন খোকা পেটে ছিল, কত কষ্টে দিন কেটেছে সবই ভুলে গেল। পরের মেয়ে বৌমায় আমার, পরের মেয়ে বৌমায় আমার, ও একদিন মা হবে। নাতি যখন মাকে ছেড়ে বউর কথায় যাবে। ছেলের বিয়ে দিয়ে আমি, ছেলের বিয়ে দিয়ে আমি আনলাম বৌমা ঘরে, সুখে জীবন কাটাবো আবার সংসারে, সুখে জীবন কাটাবো রে আমার সংসারে। ও ছেলের বিয়ে দিয়ে আমি বৌমা আনলাম ঘরে, সুখে জীবন কাটাবো রে আমার ছোট্ট সংসারে।
নমস্কার, গানটি কেমন হয়েছে একটু জানাবেন।